আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
পাঠানপাড়া পল্লী যুব সংঘের ছত্রধর রায় বসুনিয়া স্মৃতি চ্যাম্পিয়ন ও বাণী রায় বসুনিয়া স্মৃতি runners junior football league cum knockout football টুর্নামেন্টের শুক্রবারের খেলায় জয়ী উত্তর পাঠানপাড়া জুনিয়র। এই দিন ক্লাব ময়দানে চতুর্থ দিনের খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় উত্তর পাঠানপাড়া জুনিয়র বনাম ভারতীয় যুব সংঘ জ্ঞানদাস। নির্ধারিত সময়ে তিন দুই গোলে ভারতীয় যুব সংঘ জ্ঞানদাসকে হারিয়ে জয়ী হয় উত্তর পাঠানপাড়া জুনিয়র। উত্তর পাঠানপাড়া জুনিয়রের হয়ে গোলগুলি করেন শুভম রায়, রনি অধিকারী ও কিষান দাস। অন্যদিকে ভারতীয় যুব সংঘ জ্ঞানদাসের হয়ে গোলগুলি করেন ফিরোজ হক ও গনি মোহাম্মদ। শনিবার পঞ্চম দিনের খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হবে কচুয়া বোয়ালমারি সেভেন স্টার বনাম রাজমিস্ত্রি ইউনিয়ন ফতে মামুদ।
পাঠানপাড়া জুনিয়র হয়ে দ্বিতীয় গোলটি করেছে রনি অধিকারী। রনি অধিকারী দেওয়া গোলে পাঠানপাড়া জুনিয়র আপাতত দুই শূন্য গোলে এগিয়ে গেল। ধন্যবাদ।